যুক্তরাজ্যে মজুরি বৃদ্ধির গতি কমে গেছে এবং নিয়োগকর্তাদের ব্যয় বেড়েছে। এই অবস্থায় বিভিন্ন সেক্টরে শূন্য পদের সংখ্যা কমে গেছে। সরকারি পরিসংখ্যানে বলা হয়েছে, নিয়োগকর্তারা উচ্চ ব্যয়ের সাথে লড়াই করার কারণে জব অফার কমেছে। এপ্রিল মাস থেকে নিয়োগকর্তাদের ন্যাশনাল ইন্স্যুরেন্স বৃদ্ধির শুরুর পর চাকরির শূন্যপদ কমেছে। শূন্যপদ এখন দুই হাজার বিশ সালের মার্চ মাসের মহামারী পূর্ব স্তরের নিচে নেমে এসেছে। দুই হাজার বাইশ সালের প্রথম দিকে শূন্যপদ ছিল রেকর্ড সর্বোচ্চ এক দশমিক তিন মিলিয়ন। এই সংখ্যা কমে গত মাসে সাত লাখ একষট্টি হাজারে দাঁড়িয়েছে। পরিসংখ্যান অফিস জানিয়েছে, মার্চ পর্যন্ত আগের তিন মাসে গড় সাপ্তাহিক আয় মুদ্রাস্ফীতির তুলনায় দ্রুত বৃদ্ধি পেয়েছে, যা ছিল পাঁচ দশমিক সাত শতাংশ। একই সময় বোনাস ব্যতীত বেতন পাঁচ দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই অর্থ হলো মজুরি আগের তুলনায় আরও ধীর গতিতে বৃদ্ধি পাচ্ছে। এদিকে মার্চ মাসে মুদ্রাস্ফীতি দুই দশমিক ছয় শতাংশ ছিল। ইকোনমিক স্ট্যাটিস্টিক্সের ডিরেক্টর লিস জানিয়েছে, মজুরি বৃদ্ধিকে তুলনামূলকভাবে শক্তিশালী হিসাবে বর্ণনা করছেন তারা। এছাড়া সরকারি এবং বেসরকারি সেক্টরে স্যালারি বৃদ্ধির পার্থক্য কমে যাচ্ছে। এদিকে মার্চ মাসেও বেকারত্ব বেড়েছে, যা এক মাস আগে চার দশমিক চার শতাংশ থেকে বেড়ে চার দশমিক পাঁচ শতাংশ হয়েছে। এদিকে ব্যাংক অব ইংল্যান্ডের ইন্টারেস্ট রেট চার দশমিক পাঁচ শতাংশ থেকে কমিয়ে চার দশমিক দুই পাঁচ শতাংশ করেছে। অন্যদিকে ব্যাংকের লক্ষ্যমাত্রার চাইতে মুদ্রাস্ফীতি বেশি রয়ে গেছে। এই বছরে আরও দুইবার ইন্টারেস্ট রেট কমানোর আশা করা হচ্ছে, যা বাড়ির মালিকদের জন্য অনেক বেশি উপযোগী হবে। ফলে মর্গেজ রেট কমে যাওয়া জনমতের জনমনে একটি স্বস্তির আশ্বাস দিচ্ছে। রোমানা রাখি, Runner Tv, London.